নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। তিস্তা বাঁচাতে বাঁচাতে পদযাত্রায় মানুষের ঢল, ভারত পানির ন্যায্য হিস্যা না দিলে আমাদেরই বাঁচার পথ খুঁজতে হবে বললেন তারেক রহমান। তিস্তা প্রকল্প নিয়ে কাজ করতে প্রস্তুত বেইজিং, চীনা রাষ্ট্রদূত। আগে স্থানীয় সরকার নির্বাচন জনগণ মেনে নেবে না বললেন মির্জা ফখরুল। স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে খুব দ্রুতই সিদ্ধান্ত বললেন আসিফ মাহমুদ। সংঘর্ষে রণক্ষেত্র কুয়েট, শিক্ষক, ওসি ও শিক্ষার্থী সহ আহত অর্ধশতাধিক। ক্লাস পরীক্ষা বন্ধের ঘোষণা শিক্ষার্থীদের, ভিসির পদত্যাগের দাবি। আমরা ফেসিবাদের নিপাত করতে জানি, চোখ রাঙানিতে ভয় করি না, রাজনীতি বিশাল সমাবেশে জামায়াতের আমির। তিন দিনের ডিসি সম্মেলন শেষ, নির্বাচনে সর্বোচ্চ ক্ষমতার প্রয়োগের নির্দেশ। জাতীয় নির্বাচন এক দিনে না করে একাধিক দিনে করা নিয়ে আলোচনা। যুব সমাজের জন্য সার্বজনীন সামরিক প্রশিক্ষণের প্রস্তাব। অতীতে ডিসিরা জনগণের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে বললেন আসিফ নজরুল। সমকাল। রমজানের আগে দাম বাড়াতে সেই পুরনো কৌশল, ভোজ্য তেলের সংকট আরও তীব্র সরকার তীব্র করার চেষ্টা। সরকারি দুই সব দুই সংস্থার পর্যবেক্ষণেও মিলেছে এমন তথ্য। পাঁচ লিটারের বোতলে আটশো বাউন্ন টাকা মুছে বিক্রি নয়শো টাকা। খুচরায় অভিযান চললেও নেই মিল পর্যায়ে। সরকার বদলের পরেও জিম্মি দশা থেকে মুক্তি পাননি ভোক্তা, ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম, গবেষণা পরিচালক সিপিডি। বিএনপি ক্ষমতা এলে আগে তিস্তা সমস্যার সমাধান বললেন তারেক রহমান। তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন প্রস্তুত। সাবেক স্বাস্থ্য সচিবের শত কোটি টাকার সম্পদ। সুষ্ঠু নির্বাচন আয়োজনে মাঠে নামার নির্দেশ, ডিসি সম্মেলন শেষ। কুয়েটে ছাত্রদল শিক্ষার্থী সংঘর্ষ, আহত অর্ধশত। ঢাবি বুয়েট সহ বিভিন্ন ক্যাম্পাস উত্তপ্ত বিক্ষোভ। যুগান্তর। বায়ুবিদ্যুৎ খাতে গচ্চা শত কোটি টাকা, পুরনো পথে হাঁটছে দুদক। প্রেষণে আসা ফ্যাসিস্ট সরকারের অর্ধশত কর্মকর্তা বহাল। বিএনপি ক্ষমতায় গেলে অগ্রাধিকার পাবে তিস্তা প্রকল্প। আলোচিত র্যাব কর্মকর্তা ফরিদউদ্দিন কোথায়? ফুরালো অপেক্ষা, চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াই শুরু। কুয়েটে সংঘর্ষ, উপাচার্য সহ ষাট শিক্ষার্থী আহত। কেঁচো খুঁড়তে সাপ, এলজিইডির প্রকৌশলী নিয়োগ দুর্নীতি।
কালের কণ্ঠ, তিস্তায় ভারতের আচরণ অন্যায্য, জাগোবাহে তিস্তা বাঁচাই, বিএনপির ক্ষমতায় এলে পানির ন্যায্য হিসাবের জন্য জাতিসংঘে যাবে বললেন তারেক রহমান। পার্লামেন্ট না থাকলে সংস্কারও থাকবে না বললেন মির্জা ফখরুল। গাজীপুরে বাইশ কোটি টাকার খাস জমিতে হানিফের থাবা, ভূমি নিয়ে দুর্নীতি, পানির দরে জমির বরাদ্দের সময় সরকারি নিয়ম কানুন কিছুই মানা হয়নি। বাইশ কোটি ছয় লাখ টাকার জমি এক কোটি আশি লাখে। ক্যারিয়ার গড়তে বিদেশি ভাষা শিখছেন তরুণ তরুণীরা। ছাত্রদলের ছাত্রদের দল রোজার আগেই শীর্ষ নেতৃত্বে নাহিদ আক্তার। কুয়েটে শিক্ষার্থীদের দুই গ্রুপে সংঘর্ষ, আহত শতাধিক। ছাত্র রাজনীতি কি পাল্টাচ্ছে? নতুন ছাত্র সংগঠনকে স্বাগত অন্যান্য ছাত্র সংগঠনের। যারা গণহত্যা বা অপরাধে যুক্ত না তাদের ক্ষমা চেয়ে নির্বাচন করতে বাধা নেই, আওয়ামী লীগ প্রসঙ্গে উপদেষ্টা আসিফ। নির্বাচনে ডিসিরা নির্ভয়ে কাজ করতে পারবেন, শেষ হলো ডিসি সম্মেলন। অতীতে বিএনপির সঙ্গে জামায়াতের কোনো লাভ হয়নি, বিশেষ সাক্ষাৎকার। আজকের পত্রিকা, তিস্তা নদীর পানি পেতে প্রয়োজনে জাতিসংঘে যাবে যাব বললেন তারেক। মাফিয়ামুক্ত খেজুরের বাজার, রমজানের খেজুর। সংস্কার ও ভোটের প্রক্রিয়া ঝিড়াঞ্জাট হবে বলে চীনের আশা। স্থানীয় নির্বাচনের আগে চান ডিসিরা স্থানীয় নির্বাচন আগে চান ডিসিরাও, শেষ হলো ডিসি সম্মেলন। ব্যাংকে আস্থায় বাড়ছে আমানত, ব্যাংক খাত। লালনের এলাকায় বাদ্যযন্ত্র নিষিদ্ধ, ঝিনাইদহ প্রতিনিধি। উনত্রিশ বছর পর পাকিস্তানে বৈশ্বিক টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু আজ। জুলাই আগস্টের গণহত্যা, হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে প্রতিবেদন বিশে এপ্রিল। চলন্ত বাসে ডাকাতি, ধর্ষণের অভিযোগ, ঢাকা রাজশাহী মহাসড়ক। দেশ রূপান্তর, শেখ হাসিনার মামলার তদন্ত বিশে এপ্রিলের মধ্যে, ট্রাইব্যুনালের নির্দেশ। দুই মাসের মধ্যে প্রকাশ হবে দুর্নীতির শ্বেতপত্র, আইসিটি খাত। আয়নাঘরের শুরু শেখ মুজিবের শাসনামলে, বললেন উপদেষ্টা নায় মাহফুজুল আলম। ছাত্রদল বৈষম্যবিরোধী ছাত্রদের সংঘর্ষ, আহত শতাধিক। ভারতের সঙ্গে সম্পর্ক সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয়, পররাষ্ট্র উপদেষ্টা। বন্ধুত্ব চাইলে বাংলাদেশের স্বার্থ বিবেচনা করতে হবে ভারতকে, তারেক রহমান। এসপির সঙ্গে দূরত্ব কমাতে চান ডিসিরা, পুলিশ নিয়োগে সংশ্লিষ্টতা চান জেলা প্রশাসক। রাজনৈতিক হস্তক্ষেপ চিরতরে বন্ধ চান সবাই। এক মাসের মধ্যেই র্যাবের নাম পরিবর্তনের সম্ভাবনা। নির্বাচনে ডিসি থাকবেন নির্বার। দুই হাজার পঁচিশ সম্মেলন সমাপ্ত। নির্বাচনী প্রস্তুতির নির্দেশনা যাবে তৃণমূলে। মেয়াদ বাড়ল পাঁচ সংস্কার কমিশনের। অন্তর্বর্তী সরকারের মেয়াদ সর্বোচ্চ ছাব্বিশ এর জুন পর্যন্ত। পুতুলের সূচনা ফাউন্ডেশনে দুইশো তেষট্টি কোটি টাকা লেনদেন। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। যুদ্ধ অবসানের লক্ষ্যে সৌদিতে যুক্তরাষ্ট্র রাশিয়া বৈঠক। জেলেনস্কি জানিয়েছেন ইউক্রেনকে ছাড়া কোনো শান্তি চুক্তি মানবে না। পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা ইরানের। পাকিস্তানের সন্ত্রাসী হামলায় চার সেনা নিহত। ভারতীয়দের জায়গা দেবে কোস্টারিকা। ইউক্রেনের শান্তির পাশাপাশি নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। আটশো মিটার গভীর খাদে বাস, নিহত একত্রিশ জন। লাতিন আমেরিকার দেশ বলিভিয়ায় এই দুর্ঘটনা ঘটেছে। মৃতদের জীবিত দেখিয়ে নেওয়া হচ্ছে বেনিফিট, তথ্য উদ্ঘাটন করলেন ইলন মাস্ক। ফিলিস্তিনি ভেবে যুক্তরাষ্ট্রে দুই ইসরায়েলিকে গুলি। মিয়ামি বিচ পুলিশ বলেছে জিজ্ঞাসাবাদে ঘটনার দায় স্বীকার করেছে ব্রাফম্যান। হাসপাতালে পোপ ফ্রান্সিস, তাকে হয়তো আরও কিছুদিন হাসপাতালে থাকতে হতে পারে, কারণ তার শরীরের বেশ কিছু জটিলতা দেখা দিয়েছে। আনন্দবাজার পত্রিকা, মোদিকে বলবেন মমতা, জঙ্গি যোগের প্রমাণ চাই, শিশুকে ধর্ষণে ফাঁসির আদেশ, হুঁশিয়ারির পাল্টা অভিযোগও শুভেন্দুর। অন্তর্বর্তী জামিন পেলেও কাকু এখন গৃহেই আবদ্ধ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।